আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে, আমার মেয়েও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামে কিন্তু সকাল সকাল উঠা লাগে, ছাগল মুরগি যেহেতু আমার আছে সেগুলো নিয়ে কিন্তু আমার ব্যস্ততা জীবন চলতেছে। সকালে উঠেই কিন্তু হাঁস হাঁস নাই আমার, আমার মুরগি আছে, ছাগল আছে। তো আজকে সকালে আমার ছাগলে পেশাব করে দিয়েছিল। প্রতিদিন লাদে কিন্তু পেশাব করে না। আজকে কালকে আমি দিয়েছিলাম কিছু ভাতের মার, যেটাকে ভাতের ফ্যান বলে বা মার বলেন, সেটা কিন্তু খেয়ে সে রাত্রে পেশাব করে দিয়েছিল। সে পেশাব পরীক্ষা পরিষ্কার করলাম, মুরগি ছাড়লাম এবং ঘরে যে টুকটাক কাজ সব সেরে নিলাম। তারপরে আপনার ঘর বাড়ি ঝাড়ু দেওয়ার পরে আমার মেয়েকে, ছোট্ট মেয়েকে আমি পাঠিয়ে দিয়েছিলাম আমাদের বাড়ির পাশে, যে আপনাদের বলেছিলাম দুধের কথা। এই যে আমাদের এই কাকা, মানে আমাদের সম্পর্কে কিন্তু বড় আব্বা হয়, তিনি নিজেই কিন্তু দুধ দয় এবং নিজেই কিন্তু গরু ছাগল হ্যাঁ মুরগি ওনাদের অনেক কিছু, এবং গৃহস্থের বাড়ি ওনাদের। তো এদিকে আমি আটা দিয়ে রুটি বানাবো আজকে সকালে সকালে, আর মেয়েদেরকে দিব ডিম পরোটা। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা নতুন আসছেন ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটা কমেন্ট লিখবেন। আমার ভিডিওতে যদি কোনো কমেন্ট কমেন্ট বক্স বন্ধ থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে যেয়ে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাক করে দিব। কিন্তু আপনারা অনেকে আছেন ফুল ভিডিও দেখেন না, না দেখেই কিন্তু কমেন্ট করে চলে যান। অনুরোধ রইবে এরকম করবেন না, আপনার চ্যানেলেরও ক্ষতি আমার চ্যানেলেরও ক্ষতি, ঠিক আছে? এদিকে আমি রুটি পরোটা করার পরে চা নিয়ে বসে গেছি। বিশ্বাস করেন চা না হলে সারাদিন পারই হয় না, আমার কাছে মনে হয় মাথা ভার হয়ে থাকে, যেহেতু আমি লাইভ করতেছি এবং সকাল সকাল উঠতে হয় আমাকে। এই দেখেন আমার মায়াবতীকে, আমার মায়াবতীকে খেতে দিয়েছি, আমার মুরগিকে খেতে দিয়েছি। সকালে কিন্তু কোনো খাবার ছিল না, দুজনকে খেতে দিয়েছি খাওয়া দাওয়ার পরে। আর এদিকে আমার মেয়ের জন্য ডিম এবং দুধ গরম করতে লেগে দিয়েছি। মেয়ে স্কুলে চলে যাবে, মেয়ের স্কুল শুরু হয় সাড়ে দশটা থেকে, দশটা বাজে বের হয় বাসা থেকে। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সকালে নাস্তা শেষ করে কিন্তু আপনাদের ভাইয়া আমার জন্য হিজাবের কাপড় নিয়ে আসছে, হিজাব বানাবো তার জন্য। আমার হিজাবটা ছিঁড়ে গেছে, আজকে দুই তিন দিন হলো হিজাব ছিঁড়ে গিয়েছে, তো হিজাবে খুব সমস্যা হইতেছে। তো হিজাবটা জোড়া তালি দিয়ে বানাতে হবে, যেহেতু এটা দুই হাতের কাপড়, মানে দুই হাত বলতে দুই বহরের। আর কাপড় মোট কাপড় নিয়েছি আমি সাড়ে তিন গজ। সাড়ে তিন গজ নিলে কিন্তু সুন্দর একটা মানে বড় সড়ো করে মুখ ঢাকার মতন হয়ে একটা হিজাব হয়ে যাবে। যারা হিজাব এভাবে বানাইতে চান অবশ্যই বানাতে পারবেন। আর এটা হলো সামনে যে মাথার টুপি থাকে সেই টুপিটা কাটতেছি।
আমি কিন্তু পুরো কমপ্লিট করতে পারি নাই হিজাবটা এখনও, কারণ আমার মানে আমি কেটে রেখে দিয়েছিলাম। রাখার পরে কিন্তু আমি রান্না বাড়া করার জন্য কিন্তু পানি ছিল না, পানি আসার পরে কিন্তু রান্না বাড়া হয়। তো এগারোটার দিকে আপনাদের ভাইয়া মানে রান্নার পানি আসে না, বলতেছে যে কখন পানি আসে না আসে, তাহলে তুমি একটা কাজ করো, পাউরুটিগুলো ডিম দিয়ে ভেজে দাও, আমাদের দুপুরের যদি কারেন্ট পানি না আসে তাহলে এটাই নাস্তা হয়ে গেল। বাসায় কিন্তু কারেন্ট থাকে না, অনেক কারেন্টের সমস্যা হচ্ছে এবং আপনার নেট যে ব্যবহার করি ওয়াইফাই লাইন, সেটা তো আরও খারাপ অবস্থা। আমি যে লাইভ করি, আমি লাইভটাও ভালোভাবে করতে পারি না। এই তো দেখতে পাচ্ছেন কত মজাদার সকাল মানে দুপুরকার নাস্তা আমাদের। যেহেতু কারেন্ট থাকে না, পানি থাকে না, তো কি করার আছে। এখানে পানি চলে আসছে। বিকালবেলায় আমি রান্না করতে যাইতেছি আপনার কচু দিয়ে, আলু দিয়ে এবং মাছ দিয়ে রান্না করব, আর রান্না করব করলা ভাজি। তো প্রচুর রোদ, বিকাল টাইমেও কিন্তু এত রোদ থাকে, মানে পাঁচটা পর্যন্ত রোদ থাকে ছাদের উপরে। তো এ তখন আপনার বাজতেছিল প্রায় দেড়টার উপরে, বিকাল বলতে দেড়টার পরে তো বিকালই হয়ে যায়। তো রান্না বাড়া দেখতে পাচ্ছেন করার জন্য চলে আসছি ছাদে। আর আমার সাজনা গাছে কিন্তু এত সুন্দর হয়ে মানে পাতা হচ্ছে, মানে ডাল ফুটতেছে মাশাল্লাহ। আপনাদের কিন্তু এর আগে দেখাইছিলাম যে আমার আমি গাছের ডাল এনে রেখেছি লাগাবো, মাটি আনতে গেছিলাম। তো আমি মাটি এনে আমি ওটাকে গোবর দিয়ে সার করে তারপরে গাছ লাগাইছি। তা এত সুন্দর হয়ে মানে ফুল মানে পাতাগুলো হয়েছে, মানে কখনো ভাবতে পারি নাই যে ছাদে আমি এভাবে সাজনা গাছ লাগাই আমার হবে। তো এদিকে আমার রান্না বাড়া হয়ে গিয়েছে, মাগুর মাছ রান্না করেছিলাম আর তরকারি দিয়ে আর আলু দিয়ে করলা ভাজি করেছিলাম, একটা ডিম ভেজে নিয়েছিলাম। এই দেখেন আমার রান্না শেষ করতে করতে তিনটা বেজে গিয়েছে। আর এদিকে এক বালতি কাপড় আছে, কাপড়গুলো ধুতে হবে আমাকে। সারাদিনের ব্যস্ততাময় জীবন, গ্রামের বাড়িতে বুঝে নিত, একটার পর একটা কাজ থাকেই। তো এখানে আপনার মাত্র এ কয়টা কাপড় না, আরও কাপড় আছে, বোরখা টোরখা এবং চাদর সব ধুবো আজকে, একসাথে সব ধুয়ে নিয়ে আমি। অনেক দিনের হয় বলতে অনেক দিনের নাম, মেয়ে অসুস্থ ছিল তখন থেকে একটা একটা করে জমতে জমতে এতগুলো জমা হয়ে গেছে। তো আমি গরম পানি দিয়ে আপনার বালতির কাপ বালতিতে চাদরগুলো ভিজেছি, আর যেগুলো রং উঠে সেগুলো আলাদা আলাদা করে ভিজেছি যেন নষ্ট না হয়। আর এখানে আপনাদের ভাইয়াকে এবং আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া মাগুর মাছ ভুনা খায় না এবং রান্নাও খায় না ভাজা ছাড়া। তো আপনার খাওয়া শেষ একদিকে, আর একদিকে আমি কাপড় ধুয়ে চলে আসছি।
যেহেতু আমি ভয়েস দিতেছি সেটা তো বুঝতেই পারতেছেন। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে খুব হেল্প করতেছে, কাপড় চোপড় সব মেলে দিতেছে। আমি বাসায় একা মানুষ, আপনাদের ভাইয়া যদি হেল্প না করতো মনে হয় আমি বিছানায় বেশিরভাগ পড়ে থাকতাম। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে সব কাজে হেল্প করে। আল্লাহর রহমতে এমন স্বামী পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আপনাদের ভাইয়া কখনো আমাকে কিন্তু কষ্ট করতে দেয় না। আমি যদি একটু করি আপনাদের ভাইয়া আরও বেশি কাজ করে দেয় আমাকে। তো প্রথমে আমি আকাশটা দেখাইছিলাম মেঘলা মেঘলা, কিন্তু পরবর্তীতে দেখতেছি এত সুন্দর হয়ে রংধনু বের হয়েছে, মানে মাশাআল্লাহ না বললেই হয় না। আমার কাছে খুবই ভালো লাগছে। একদিকে কিন্তু মেঘলা মেঘলা আর একদিকে কিন্তু রংধনু। কাপড় চোপড় আপনাদের ভাইয়া মিলতেছে, আমি এদিকে ভিডিও করতেছিলাম। এ দেখতে পাচ্ছেন কত কাপড় চোপড় আমি মেলে দিয়েছি। আমার ভাবি আসছিল বিকালবেলায়, সে জামার কাপড় নেবে তার জন্য। আমি কাজ কাম করে কিন্তু তার সাথে জামার কাপড় নিতে চলে আসছিলাম। তো ঘুরে ঘুরে দেখাইতেছিলাম যে তুমি কোনগুলো নিবা। আর যে দোকানে আসছে আমাদের বাড়ির পাশেই হাট, তো হাটে চলে আসছে। আর এই যে ভাইয়াটাকে দেখতেছেন, ভাইয়াটা কিন্তু বাক প্রতিবন্ধী, সেও কিন্তু কথা বলতে পারে না, কানে শোনে না। আমার ভাবিও কিন্তু বাক প্রতিবন্ধী। তাদের কিন্তু আমার ছোট ভাইয়ের বন্ধু, এটা আমাদের গ্রামেরই বাড়ি। তো তাদের দোকানে চলে আসছি। সে কিন্তু কাপড় চোপড়ে খুবই কম দাম রাখে, মানুষের সত্তর পঁচাত্তর টাকা গজ রাখলে ভাইয়া কিন্তু তার থেকে অর্ধেক রাখে। যেহেতু মানে বাক প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধীর কিন্তু কষ্টটা বুঝে। আর আমার ছোট ভাইয়ের ইনকামও ওরকম বেশি না যে আহামরি মানে ই করবে আমার ভাবি। তো সামান্য এক সেট জামার কাপড় নিতে আসছিলো, আর আমি নিয়েছি একটা শুধু জামার কাপড়। এটা হলো আমার ভাবি ইশারা দিয়ে কথা বলতেছে, বুঝতে তো পারলেন। এ তো ওই নিতেছে মিষ্টি কালারের জামার কাপড়টা, আর আমি নিব একটা বেগুনের ভিতরে জামার কাপড়। তো আমারটা আর দেখালাম না, এখন আমি বাসায় নিয়ে যেয়ে দেখাবো। আর এখানে যে থ্রি পিসগুলো দেখতেছেন সেগুলোর দাম মাত্র পাঁচশো টাকা, অন্য অন্য দোকানে ছশো টাকা, সাড়ে ছশো টাকা করে। তো আমার বর্তমানে জামার পায়জামার কাপড়টা ভালো লাগে না, তার জন্য বললাম যে আমি ওকে ইশারা করে বললাম যে থ্রি পিস না নিয়ে তুমি জামার কাপড় নাও এবং পায়জামার কাপড় নাও, অনেক দিন টিকবে। তো জামার কাপড় আর পায়জামার কাপড় নিয়েছিল, আর ওড়না কিনা হয় নাই, ওড়না আমাকে বলতেছে পরে কিনবো, এই জন্য আর নেওয়া হয় নাই আপনার। সবাই আমার ভাতিজা এবং আমার ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন।
এই তো বাসায় চলে আসছি, বাসায় এসে জামা কাপড় বের করে দেখাইতেছি। এটা হলো আমারটা, এটা আমি নিয়েছি। আমি ওরকম কালারিং জামা খুব কমই পরি, ডিপ কালারের ভিতরে পরি বেশিরভাগ। আর এটা হলো আমার ভাবির জামা পায়জামার কাপড়। কেমন হয়েছে অবশ্যই জানাবেন জামার কাপড়গুলো। তো আমার ভা ভাবি এবং ভাতিজা চলে যাবে, তার জন্য রেডি হইতেছে। ওরা এখন বাড়ি চলে যাবে, সন্ধ্যা পার হয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজতেছে। সে রেডি হইতেছে যাওয়ার জন্য। একবারই অন্ধকার হয়ে আসছে। আর গ্রাম গ্রাম এলাকায় কিন্তু মাগরিবের সময় মনে হবে কি একদম মানে জনহাক হয়ে আছে, কিন্তু না, রাত হয়ে গেছে, গাড়ির জন্য অপেক্ষা করতেছে।